কাঁকড়া হলে দরকার চললা কাঁকড়া বাইরে ঝোল কাটতাম আজকে। হ্যাঁ, ও খানিক সময় বাবা না হলে হেঁটে দেবা।
ভাই জাল ফেলানোর সময় একটু বলবেন, সেই সময় আপনার একটা শুট করবো। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম লিটন।
লিটন ভাই কিন্তু মাছ ধরছে। আপনাদের এই ব্রিজটার নাম কি?
এটা হলো জাঙালে ব্রিজ।
জাঙ্গালের ব্রিজ। এটা কিন্তু গাইস জাঙ্গালের ব্রিজ। এখানে আমাদের ভাই কিন্তু মাছ ধরতেছে। এই খাল, এটা তো খাল তাই না?
জাল মারার পরেও হচ্ছে মাছ ওঠেনি না ভাই?
না,
এটা কি খাল নাকি
হ্যাঁ খাল।
খাল? এটা একটি খাল, এটা একটি খাল। দেখুন ভাই আবারও মাছ খোঁজার মধ্যে, সেজন্য সে জাল ফেলার প্রস্তুতি নিচ্ছে অলরেডি।
অস্থির একটা জায়গা না?
গ্রামের জীবন মানেই প্রকৃতির কোলে গড়ে ওঠা সরল, পরিশ্রমী ও শান্তিপূর্ণ এক জগৎ। এই জীবনে নেই শহরের মতো জৌলুস, নেই বিলাসিতা, আছে কেবল প্রকৃতির সাথে সংগ্রাম আর তৃপ্তির ছোট ছোট মুহূর্ত।
সো গাইস, সেই একটা জায়গায় কিন্তু চলে আসলাম, দেখতেই পাচ্ছেন।
এই জীবনের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই গ্রামের ছেলেদের জাল হাতে খালের উপর কালভার্টে দাঁড়িয়ে থাকার দৃশ্য।
প্রতিদিন সকালে বিকেলে গ্রামের কিছু ছেলে মিলে খালের উপর কালভার্টে গিয়ে জাল ফেলা, উদ্দেশ্য দুটা মাছ ধরবে। এ মাছ ধরার পেছনে শুধু ক্ষুধা আর খাদ্যের চাহিদা নয়, আছে অনেকটা আনন্দ, একটা আশা, একটা খেলা। কালভার্টের ওপর থেকে যখন তারা জাল ফেলে, পানির উপর বৃত্তের মতো জাল ছড়িয়ে পড়ে। তারপর শুরু হয় অপেক্ষা। কেউ বসে থাকে, কেউ দাঁড়িয়ে, কেউ খালের পানির ঢেউ দেখছে, কেউ আবার আগের দিনের মাছ ধরার গল্প করছে। কারোর হাতে পুরনো জাল, কারোর মাথায় রোদ পড়া গামছা। এ দৃশ্য শুধু মাছ ধরার নয়, এ এক ধরনের জীবনধারণ, এক ধরনের গ্রামীণ আনন্দ। তাদের কারোর হয়তো রাধার মতো কিছুই নেই, হয়তো দুপুরের ভাতের সাথে শুধু একটা ছোট মাছই হতে পারে বড় তৃপ্তি। তবুও তারা মুখে হাসি নিয়ে বলে, দুইটা মাছ পেলেই হবে। সবচেয়ে মধুর ব্যাপার হলো, এই কঠিন জীবনের মধ্যেও তারা আনন্দ খুঁজে নেয়। মাছ না উঠলেও কেউ কষ্ট পায় না, বরং বলে, চলো ভাই, আজকে নাই পাইছি, কালকে আবার মারমু, খাল তো আর পালায় না।
লিখ দিস না না ভাই, দেখলাম তো এতটা মারার পরেও কোনো মাছ উঠছে না।
না। ও ভাই, ভিতরে মার, আমি তো দাঁড়াইতে পারিনি।
এত কষ্টের পরে কিন্তু এখানে কোনো মাছ এলো না।
কোনো মাছ
এতগুলো
এ মায়া মাছ।
<laughs> এতক্ষণ ধরে জাল মেরে মায়া মাছ পেয়েছে একটা ছোট। জায়গাটা কিন্তু সেই জায়গা। ও সেই সেই। তো গাইস এই পাশে কিন্তু সবাই মাছ মারতেছে।
সেই একটা সুন্দর জায়গা গাইস, একদম পুরো মনে হচ্ছে তামিলনাড়ু। সো গাইস, কিভাবে মাছ ধরতেছে আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে গ্রামে মানুষেরা কিন্তু মাছ ধরে এবং লাইন দিয়ে কিন্তু মাছ ধরতেছে সবাই। কত দক্ষতার সাথে কিন্তু জাল ফেলতেছে সবাই। ব্রিজটা কিন্তু ভেঙে গেছে,
কোনো জাল এক কাজ করো, ও ওই জায়গায়
কি করবো
ব্রিজটা কিন্তু ভেঙে শেষ একেবারে।
এগুলো তো আমি আসতে তাহলে তাহলে তো আমি হয়তো তাই প্যান পড়তে তাহলে আমার আবার প্যান দিই
পানি না ওখানে, এই সময় পানি
যাই কোন দিন যাইনি
50টা ক্ষেপণ মারা হয়ে গেছে, কিন্তু একটা মাছও কিন্তু উঠেনি।
না, এক ফাঁকে তিনটে তিন হিনে শুনে আছে।
<laughs> তার অনেক পরিশ্রম করা লাগতেছে মাছ উঠাইতেছে।
হ্যাঁ
তাহলে সে গল্পের মতন হয়েছে বলো।
হ্যাঁ,
আমি তো এখানে কাঁকড়া পেয়েছি।
দুটো দুটো কাঁকড়া বেঁধেছে,
হ্যাঁ,
বড় বড় না ছোট
ওই প্যাকেটে আছে মধ্যম মধ্যে, খুব বড় না খুব ছোট না।
কাঁকড়া? দেখি কিরকম কাঁকড়া। ও সেই সেই, এই যে গাইস কাঁকড়া দেখেন।
ছোট ছোট কাঁকড়া বেঁধেছে, অনেক কাঁকড়া আছে। কাঁকড়াগুলো কিন্তু উপরে ওঠার চেষ্টা করতেছে, আবার কামড়াও কিন্তু দেয়। কাঁকড়াগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। সেই ভাই কিন্তু এই পাশে কাঁকড়া পাচ্ছে না, ওই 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 পাশে মাছ নেই। ভালো একটা জায়গায় গেছেন কিন্তু ভাই,
দেখি অন্তত
ওইখান থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে।
যেখানে যাই মাছ পাইনি, কিন্তু এই বনে যাবো রাত্রি ওইদিকে মনে হয়।
ও
হ্যাঁ এখন বোন তলায় যায় পানি, তলায় যায়।
ওইখান থেকে আবার পানি উঠতেছে তলার থেকে, তাই না? বুঝলি
তোলাতে না, ওই তোলাতে কালবোট আছে।
ওই কাল।
এভাবেই গ্রামের মানুষ বেঁচে থাকে সামান্য কিছু পাওয়ার আশায়। তাদের চোখে বড় স্বপ্ন না থাকলেও ছোট ছোট পাওয়াই যেন বড় আনন্দ। জীবনের কষ্টের মধ্যেও তারা হাসে, বাঁচে আর আগামী দিনের আশায় জাল ফেলে খালের জলে। এই দুটো মাছ শুধু মাছ নয়, এ যেন জীবনের আশা, সংগ্রাম আর ভালোবাসার প্রতীক। গ্রামের এই দৃশ্য আমাদের শিখিয়ে দেয় অল্প সন্তুষ্টি থাকা, কষ্টের মধ্যেও আনন্দ খুঁজে পাওয়াই প্রকৃতির জীবনের সৌন্দর্য। দুইটা মাছের আশায় কালভার্টের উপর দাঁড়ানো এই মানুষগুলোই আমাদের শেখায় কিভাবে জীবনের ছোট জিনিসেও খুঁজে পাওয়া যায় বড় শান্তি।